আজকে যাইত বাইরে লয়ে লইছি ব্রাহ্মণবাড়িয়াতে, জানি না জিনিসটা পামুনি, জিনিসটার খোঁজে আমি পাগল হয়ে গেছি গা। আজকে এক বছর ধরে খোঁজ দিয়ে আছি। আর আমরা যাইতে আছি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ এবার পাওয়া যাবে।
আর আমরা যাইতে আছি এই ফ্লাইওভারটা দিয়া আনন্দবাজার হুক্কাপট্টি। অবশেষে জিনিসটা পাওয়া গেল, জিনিসটা পাওয়া গেছে। আপনারা দেখাম এই জিনিসটা, এই লাল ব্যাগটা আছে, খুললা দেখাই আপনারা।
কয়দিন আগে একটা জিনিস টোয়াইতাম বললে আমি কসবা কুড়ি চৌমুহনী গেছিলাম। কুড়ি বাজারটা আমি তন্ন তন্ন করে টহে লেছি, কিন্তু জিনিসটা আর পাইছি না। এই জিনিসটা আগে অহরহ আসিল, মানুষের ঘরে ঘরে এই জিনিস আসিল, কিন্তু অহন কালে বাদরে দুই একটা দেখা যায়। আগের মুরব্বীরা অহনও এটা ব্যবহার করে। আমি জিনিসটার নাম না কওনে অনেকেই আমারে কমেন্ট বক্সে মাশাল্লাহ অনেক কিছু কইয়া বড়াইলেছেন। যাই হোক, আপনারা বড়াইছেন কমেন্ট বক্স, আমার সমস্যা নাই। আজকেও ভিডিওটা যদি শেষ পর্যন্ত না দেখেন তাইলে আমারে গালিগালাজই করবেন। কেউ কেউ আবার আছে জিনিসটা দেখা আমারে গালিগালাজ করব। যাই হোক, আমি সবকিছু সহ্য করিয়া ভিডিওটা আপলোড দিতেছি এবং সবার প্রশ্নের উত্তরও দিব ইনশাল্লাহ। আজকে আমি ব্রাহ্মণবাড়িয়া আইছি খোঁজ খবর লইয়া, জাহিদ বাইরে লইয়া জিনিসটা বাইর করতাম বললা বাইরে গেছি গা। আজকে এই জিনিস আমি নিমুয়ে নিমু। মানুষের তে খবর লইছি এই জিনিসটা ব্রাহ্মণবাড়িয়া আনন্দবাজার আছে। প্রথমেই আমরা আনন্দবাজারের দিকে রওনা হইলাম। আমি মনে করছি কুমিল্লা, সিটাং আর ঢাকায় শুধু যানজট আছে, অন্য কোনো জায়গায় এত বেশি যানজট নাই। ব্রাহ্মণবাড়িয়া ইয়ে দেখি এন বিরাট যানজট। ব্রাহ্মণবাড়িয়া শহরেও একটা ফ্লাইওভার আছে যেটারে উড়াল সড়ক কয়। ব্রাহ্মণবাড়িয়া শহরের রাস্তাটি দুনিয়ার সিফা সাফা, গাড়ি ঘোড়া ঠিকমতো চলাফেরা করতে পারে না। জিনিসটা আজকে আমি বাইর করে ছাড়মু, নিমুয়ে নিমু। রিক্সা দিয়া যাইতে যাইতে অবশেষে আমি আনন্দবাজার আইয়া পৌঁছলাম, কিন্তু আনন্দবাজার তন্ন তন্ন করে টোয়াইতে আসি, জিনিসটা পাইতে আসি না। সর্বশেষ যাইয়া একজনের কাছে একটা খোঁজ পাইলাম। হেন যাইয়া দেখি এই হেন যেটা আছে এটা হইলো ওই জিনিসটার ভিতরে এটা ব্যবহার করে, কিন্তু এটা সেই জিনিসটা না। মানুষের জিগাইতে থাকলাম, ভাই এই জিনিসটা কোন পাওয়া যায়? একজনে কইল এটা সড়ক বাজার হুক্কাপট্টিতে পাওয়া যায়। অবশেষে আমরা সড়ক বাজার গেলাম। সড়ক বাজার মেইন রাস্তা নাইমা হুক্কাপট্টির দিকে আড়া ধরলাম। ধরতেই হাতের বামে দেহি জিনিসটি সুন্দর করে সাজায় রাখছে। এই জিনিসটি যে বেড়ায় বানায় এবারায় আমরারে দেখে একটা ফাতাইল্লা দৌড় দিছে। কইলাম কি তো আপনি দৌড় দিলেন কা? কয় আমি আপনার আর ভিডিও আইতাম না। আমি এবারে আশ্বস্ত করলাম, ঠিক আছে আপনার ভিডিও লইতাম না, অসুবিধা নাই, আপনি আইয়েন। এরপরে আইসে আমরা জিনিসটি দেখলাম, জিগেলাম কোনটার দাম কত। ছোট হইতে শুরু করে একেবারে বড় পর্যন্ত বিভিন্ন দামের, বিভিন্ন রেটের, বিভিন্ন সাইজের, বিভিন্ন রকমের এই জিনিসটা আছে। এটার নাম হইল হুক্কা। নারকেলের মালাটা দিয়া গাছের একটা ডান্ডা লাগাইয়া উপরে একটা মাটির কলকি বসাইয়া তামাক দিয়া এই জিনিসটা এক সময় টানতো, খুবই জনপ্রিয় আছিল। কালের পরিক্রমায় এখন এটা বিলুপ্তির পথে, কারণ আধুনিক যুগে মানুষ এই জিনিস এত কষ্ট করে খায় না, একেবারে তৈরি জিনিস সিগারেট খায়।
অবশেষে পাইছি।
গালিগালাজ করেন না, জিনিসটা পাইছি এই জায়গাটা ইয়া। তো মুরব্বীরে ধন্যবাদ। মুরব্বী ভিডিওতে আইতে চাইতেছে না, যার কারণে এটা আর ভিডিও করা যাচ্ছে না। তো এটা হইলো হুক্কাপট্টি, হুক্কাপট্টি। আর মূল সড়কটা হইলো সড়ক বাজার।
এবারে জিগেলাম কোনটার দাম কত, এবারে কইলো সবচাইতে ছোট যেটা এটার দাম আড়াইশো টাকা, একটু বড় যেটা এটার দাম তিনশো টাকা, আর একটু বড় যেটা এটার দাম চারশো টাকা, আর একটু বড় যেটা এটার দাম পাঁচশো টাকা, আর একটু বড় যেটা এটার দাম হইলো ছয়শো টাকা। আমি সবচাইতে বড়টা পছন্দ করলাম, দেখতেও সুন্দর লাগতে আছে, যার কারণে এবারে এটার দাম চওড়া কয়ে লাইছে, কয় যে সাতশো টাকা লাগবো। আমি কইলাম যে সাতশো টাকা দিতাম না, বহুত দূরের আইছি, এই জিনিসটা লয়ে যেতাম, ভাড়াটারা অনেক টাকা খরচ হয়ে গেছে, আমি পাঁচশো টাকা দেম। অবশেষে এবারে রাজি হয়েছে, জিনিসটা ঠিক করে দিছে, একটা মাটির কলকিও লয়ে দিছে, মাটির কলকিটা পঞ্চাশ টাকা নিছে। যাই হোক, অবশেষে যেহেতু আমরা জিনিসটা পাইয়ে গেছি, আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়ে। এই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর আমার পেজটা ফলো দিয়া আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলাল ভাইয়ের লগেই থাকেন।